আমি কি দিয়ে খাবো?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন অনার্স পড়ুয়া শিক্ষার্থী সাগর।
আমি কার কাছে বিচার দেব রে মালিক?
একমাত্র ছেলেকে হারিয়ে শোকে পাথর তার বাবা মা। ছেলের ছবি দেখতে দেখতে বারবার মূর্ছা যাচ্ছেন দুঃখিনী মা। সন্তানের এমন অপ্রত্যাশিত মৃত্যুতে ভেঙে পড়েছেন সাগরের বাবা।
তোমার এক সাগরের জন্য দোয়া করি না আম্মু।
খুব কষ্ট লাগে। আমি এরপরে আমি লাশ দিয়ে, আমার ছেলের লাশ দিয়ে আমি কাঁধে করে এটা কোমরে এটা শীতের রাতে শুয়াই। এদিকে একটা পিতার কত কষ্ট, কত জ্বালা, কত যন্ত্রণা, সেই বুঝে, আমি আর বুঝি না।
আমার পোলাটা ফিরে দাও। আমার ফোন দিল, ফোন দিয়ে কয়, বাবা আমি বড় বিপদে আছি, আমার দোয়া করে মাফ করে দিও, আমার দোয়া করে আমি বিপদে আছি। আর ফোনটা খোলা পাই নাই, জায়গায় জায়গায় পুলিশের থানায় যাইতেছি, কেউ ই করে না। আমার আর কিছু করার নাই বাবা, আমার সন্তানটা ফিরে দাও, আমার সন্তান একটা।